দুপুরবেলা হলো আমি রান্না বান্না করছি, আর যে দুলাভাই হলো মিষ্টি নিয়ে আসছে নতুন
Head of the member.
ভাই, এই মেম্বারের গুলো অনেক বড় দায়িত্ব আর অনেক বড় বাস।
বাজার নিয়ে চলে আসলো। শারমিনা পুরো হলো আমার শাশুড়ির সাথে দেখা করতে গেছে, সে বলে কাজে চলে যাবে, হলো আগে দেখা করে আসে।
আমি ওটাই চিন্তা করতেছিলাম, আম্মু তো থাকবো না, ওরা তো এখন না।
হ্যাঁ, ওই জন্য দেখা করতে গেছে। শিখতে হয় কাজ।
লাইট জ্বললো না, অ্যাকশন কইলাম ঠিকই।
মাইর খাওয়ার কোনো বয়স নাই, না শিক্ষার কোনো বয়স নাই।
হুম,
মুরগি আলাম চাইছে, আলাম নিয়ে আমি কাটি নাই।
আলাম তো আর বুনা করুম না, বুনা তো করুম কাইটটা।
হ্যাঁ ওইটাই আমি চিন্তা করতেছিলাম যে কাইটটা নিমু না কি না আবার একটা গালি খাম।
মানে ও নিজেরা কি প্রেজেন্ট করে কেউ জানে? আমাদের হুদাই মনে আমি কিছু কই গান প্রেজেন্ট করা যায় না। যাক, একটা মহিলা
ও আহ, এটা যদি এখন বারবিকিউ করা যেত ওই লেগ পিসটা, উফ।
বারবিকিউ করার লেগে এই করে, বারবিকিউ করার লেগে অনেক ইথি যন্ত্রপাতি আছে, ওগুলো নিয়ে হোক হাসি করে খাও।
আছে তো, আছে তো, হ্যাঁ
আছে। হুম,
আজ হয়ে কই আছে আল্লাহ জানে।
হ্যাঁ,
আছে সবই, কিন্তু ই নাই, শিখটি নাই,
শিখগুলো সারা পাতে খেললা আড়াইলিস।
সব জামালা মুখে মুখে হালাই।
তো দুপুরে রান্না বান্না করার জন্য এই যে কোটাকাটি করতেছি, কিন্তু আমার দুলাভাই হলো বাসায় নাই।
তা ওটা আমার না, ওটা হচ্ছে গিয়ে আমার এক বন্ধুর, ও আমার কাছ থেকে চায়, বুঝলি? আমি কি তোর ওটা আমার খাটের নিচে আছে, তুই যাই নিয়ে আসিস। ওই যে হুজুরের হুজুরের ওই যে মোল্লাটা আছে না, ওই দিন দেখা এলো যে দেশে, ওইটার
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওরা তো পরিশ্রম করানো হইবে।
দুলাভাই আইবে কখন?
আয় বলবো
দুলাভাই গেছে গা বাসায়, কাপড় চোপড় হয়ে গেছে গা আবার জানি
কাজুর লেগা, মানে এই যে
গোসল করবো, আন্তির গোসল করতে পারে না।
গোসল ছাড়া।
এক হইছে গোসল করবো, আর দুই হইলো হ্যাঁ হইলো কাপড় কালকে ধুইয়া রোদে থুইছে, বেলকুনি ধুয়ে কাপড় সব ভিজে যাবো গা,
আবদিয়া মজা পাইছে দেখো, ও কিন্তু একটা জুস আলাম একসাথে শেষ করে না।
হুম,
এই দুই টেনশনে হয়ে গেছে গা।
দুই টেনশন হয়ে গেছে, কাপড় চোপড় টেনশন।
হ্যাঁ আমিও চিন্তা করতেছিলাম যে তোরা এখনো বাসায়, মা তো যাইবো গা একটু পরেই, ওরা কি বাসা যাইবো নাকি?
মনে হয় না বাসায়। এই যে রোস্টের জন্য চারটে চারটে সুন্দর। অল্প অল্প রান্না বেশি ভালো লাগে, অল্প অল্প করে রান্না, বেশি করে রান্না আইতে থাকে না।
রোস্ট হিসেবে মুরগির বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট হইলে
একটু বড়ই আনছে যাতে মজা করে খাইতে পারস তোরা।
একটা খেয়ে তাও পেট ভরে যায়।
আমি মজা করে ওই যে একটু মাংস গুঁড়া আর ডাইল হইলে না হলে
ছোটটা আনলে,
হুম,
আমাকে মজা করা খাইতে অত টক না লাগে না।
ছোটটা আনলে সে করতে কি ছোটটা আনছে।
তখন
হ্যাঁ ওই যে ও বুঝছে আমার কথা।
আপনি কি করলাম?
যেমন এই যে সোনালী মুরগি এক একটা মানে এক কেজির নিচেই হয় বেশিরভাগ, এক কেজির নিচেই হয়।
হ্যাঁ কারণ এগুলো মানুষ রোস্টের জন্যই বেশি নাই, এই জন্য এক কেজি
হ্যাঁ পরে আমি কইছি যে একটু বড়টা দেখে দেন, পরে চোদ্দশো গ্রাম হয়েছে এটা।
তো দেড় কেজির কাছাকাছি।
হুম Chicken leg.
কালকের মার্কেটে মজা হয়েছে।
দেখতে পাচ্ছেন আমি হলো সব কোড়া বাড়া করে নিয়েছি। এখানে রোস্ট করবো, লবণ দিয়ে মাংসটা পরিষ্কার করে একদম রেখে দিছি। ইলিশ মাছটা হলুদ মরিচ দিয়ে রাখছি, ডিমটাও লবণ দিয়ে রাখছি, বেগুনটাও হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাইখা রাখছি, শাক করছি, পেঁয়াজ রসুন মরিচ এগুলো করছি। তো এখন হলো একে একে বসাই দিব আমি। এখানে দুটা চুলা তাড়াতাড়ি বসাই দিব।
বাহ, এখানে হচ্ছে আলাম ফিশ ফ্রাই হয়ে গেছে, সাথে ডিম আছে, এই যে মাছের ডিম। এখানে আছে এটা, এটা কি
শাক বাগার
শাক বাগার,
ওটা দাও, ওই বেগুন নিচে নিচে।
বেগুন। ওকে, আরো আছে না, আমি ভাবছি এখানে সমাপ্তি।
হম
এতগুলো ভাজার কি দরকার?
আনছো কি করবো, আর খাবো কেডা?
ওয়াও, এখানে হচ্ছে শাক বাগার। ওয়াও,
তা আমার রান্না করতে এসে দেখি আমার আদা রসুন কম। তো আদা রসুন একটু কম হওয়ার কারণে একটু ইটা পেঁয়াজটা একটু ই হয়েছে, এইভাবে রয়েছে, একটু একটু ছিল আদা রসুন।
ছিলবো
না লাগবে না, এখন এটা করতে গেলে অনেক লেট হয়ে যাবে।
তাই।
হুম যাও।
এখানে কি গরুর মাংস?
হুম গরুর মাংস রান্না করবো,
গরুর মাংসটা লেট হয়ে যাবে।
কড়াইয়ের মধ্যে রান্না করবো, সমস্যা নেই, অল্প রান্না করুন।
হ্যাঁ ঠিক আছে। তো এখানে শারমিন আপু হচ্ছে গিয়ে অনেক কিছু করে দিল ছোটখাটোর উপরে। আর রোস্টে আবার আদা রসুন দিছে না,
হুম আবার ডাবল করে রান্না করলাম, কেমন যেন আমার থেকে আমার কাছে পছন্দ হচ্ছিল না। তারপর আবার আদা রসুন কাটাইলাম, কাটাইয়া দিলাম, ওটা হচ্ছে মাংস।
এটা মাংস, এই যে এটা, এটার মধ্যে হচ্ছে গরুর মাংস।
হুম এখন হচ্ছে পোলাও ভাত তৈরি।
ওয়াও,
এরকম আমিও করি মাঝে মাঝে।
আমি মনে করছি ছিল, কিন্তু পরে দেখা গেল নাই, হয়ে গেছে রোস্ট।
রোস্ট কা কাম তামাম হো গয়া।
হুম
সবই তো শেষ, এখন শুধু পোলাওটা বাকি, রাইট?
হুম পোলাওটার মধ্যে বসে দেবো এখনই।
এটার মধ্যে হবে, আসবে?
দেখতেছি, দেখো তোমার না লাগে, তোমার হাতে লাগবো, তোমার তো ডর করতেছে,
না না, আমি ধরে রাখছি যাতে না পড়ে যায়। না, কিচ্ছু হবে না।
ওই যে লাগবো।
হুম, চলো।
কত জামা। হুম।
যাও। তো দুপুরবেলা হলো আমি রান্না বান্না করছি, আর যে দুলাভাই হলো মিষ্টি নিয়ে আসছে, দেখেন।
ও,
আর হলো এখানে এটার মধ্যে কি আনছে, দই আনছে। এমনি ধরো, এমনি আমি দিচ্ছি দিচ্ছি, তুমি খাবা? দই খাবা? এমনি না, এমনি না, খাবা তুমি?
ও হাত দিয়ে আগে টেস্ট করবো,
আচ্ছা আমরা দিচ্ছি তোমাকে, একটু বাটির মধ্যে দেই।
যদিও এগুলো খায় না।
ওকে, আচ্ছা বাটির মধ্যে দিতেছি। তুমি খায় না, অল্প অল্প খায়।
পাচ্ছে না,
কি কয় বাটি না?
হুম, পাচ্ছে না।
হুম, যাও রুমে যাই খাওয়া যাও। এখন হলো খাবার খাবে মিষ্টি।
একটা একটু মিষ্টি দিয়ে দাও না, একটু মিষ্টি দিয়ে দাও। হুম,
তো এটা হলো আমি ফ্রিজে রেখে দিই, খাবারের পরে হলো খাবো।
মিরিন্ডাটা বের করো,
মিরিন্ডা মিরিন্ডা কই
এই যে এটার ভিতরেই।
পাইছি মিরিন্ডা। হুম, তো এই যে এখানে হলো আমি খাবার দাবার রান্না করছি, এগুলো রান্না করতে একটু লেট হয়ে গেছে, কারণ আমার বারোটা বাজে হলো নাস্তা করছি ঘুম থেকে উঠা, এই জন্য হলো লেট হয়ে গেছে। ওই সাদা ভাত রান্না করছি, পোলাও ভাতটা হলো রোস্টের তেলটা একটু বেশি পড়ে গেছিলো, তা আমি একটু তেল হলো পোলার মধ্যে দিয়ে দিছি। পোলার মধ্যে দেওয়ার কারণে একটু হলুদ হলুদ হয়ে গেছে, হলুদ অলরেডি দেই নেই আমি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক ভাজি, এটা আমার স্বামীর আপনার পছন্দের। তারপর ধনিয়া পাতা ভর্তা, এটা ভর্তা সবাই আমরা পছন্দ করি। এখানে গরুর মাংস, আর ডিম হলো আমি চারটা করছিলাম, দুইটা অলরেডি খেয়ে ফেলছি হাত দিয়া। আবদিয়া ডিম অনেক পছন্দ করে। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের ডিম, এখানে হলো রোস্ট, আর হলো শসা, টমেটো নাই, ই আছে, লেবু আছে। তো এই হলো আমাদের দুপুরের খাবার। সিম্পল, বেশি কিছু রান্না করে নিয়ে। তা আর একটু সময় থাকলে একটু রান্না করতে পারতাম, কিন্তু সময় ছিল না।
অনেক কিছু হয়েছে, অনেক কিছু, এত কিছু।
আসেন দুলাভাই, আসেন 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 দুলাভাই, বসে পড়েন।
আসেন তো দুলা ভাই, বসেন তো চেয়ারে।
এত আয়োজন কি দুলাভাইয়ের জন্য?
জি জি।
কালকে রাইতের মতো পেটটা কইরেন।
ভাই আড়াও যাবো না, লড়াও যাবো না, পরে বিপদ।
বসেন।
ওই সিটটাতে বইবে না, ব্যাক করে
নেন বহেন।
ওটা আপনার?
ফালা গেল ওই সিটটা।
ওটা আমার কয় কি?
হ্যাঁ, বরাবরের সিট কিন্তু ইয়েতে থাকে, লাক্সারি মানুষের, নতুন মানুষের।
হ্যাঁ, হেড অফ the মেম্বার.
ভাই এই মেম্বারের গুলো অনেক বড় দায়িত্ব আর অনেক বড় বাস।
সমস্যা নেই, দুইটাই আপনার মধ্যে যাইব।
এই যে
দায়িত্ব দেব, বাসও দেব।
হ্যাঁ, এটার মধ্যে তুমি বসো, এটা আমি বসি। হেড অফ the member আমি ভাইয়া।
হ্যাঁ, আসেন।
আমাকে কিন্তু
হ্যাঁ, এই এখন পারফেক্ট আছে।
এরা
আর এখন দুজনের হলো ডিপার্টমেন্ট।
আমরা সাইড পোলা পাই, আমরা বাঙাল, তোরা ইংরেজ।
সমস্যা নেই, আমরা ইংরেজিতে কি হয়েছে না,
হ্যাঁ,
যাক, অনেক কিছু করছে, অনেক আইটেম করছে, এত আইটেম
খাবার খাবার দাবার বাইরে দাও আমাদের, ওই যে ভালো হয়তো অনেক আইটেম কোন জায়গাতে দেখেন কত লেট হয়ে গেছে।
না লেট হয়েছে, এটা স্বাভাবিক, এটা সবার, আমরাও একই।
আমরা রান্না বান্না করছি এক আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে, আমরা আমরা ফ্রেশ ট্রেশ হইতে হইতে আমাদের সময় লাগছে।
আড্ডিটা অনেক সুন্দর রে।
হুম, এই আড্ডিটার ভিতরে কোনটা
মাংসটা মাংসগুলো আমি এনেছি বাজার করে।
মাংসগুলো মাংসগুলো সুন্দর ছিল, কত সুন্দর করে দুলাভাইয়ের প্লেটটা সাজাইছি বড় ইলিশ মাছ দিয়া।
বুঝতে হবে।
এটা তো হইলো না দুলাভাই, ওটা আপনার জন্য স্পেশাল, আপনার জন্য ছিল নদীর ইলিশ।
কই কই ক্যামেরা বন্ধ করে দিলা? অন করো। না ঠিক আছে, বিষয় হচ্ছে কি, পছন্দের জিনিস সবাই মিলে যদি ভাগাভাগি করে খাই না,
হুম, ভাগাভাগি করে করলে তো আমি আলাদা আলাদাই কাটতাম, তাহলে তো আলাম বাঁচতাম না।
না
আমি তো আপনার জন্য আলাম বাঁচছি।
দুলাভাই সবাই নিয়ে খাওয়াটাই বেস্ট।
দুলাভাইয়ের প্লেট আমি সুন্দর করে সাজাই দিয়েছিলাম, ভাত দেখা যায় না কে, শুধু মাছ
হুম,
হুম, খালি খালি মাছ মাংস
বা ই সবকিছু দেখে।
দেখা আমি খুব খুশি হয়েছি।
ই এগুলাই দেখা গেছে।
ভাই
হুম, কিন্তু দুলাভাই আপনি তো কথাটা রাখলেন না, দেন সবার প্লেট অর্ধেক অর্ধেক করে মাছ দিয়ে দিছে,
খাওয়াটা বিষয় না, বিষয় হইল হ্যাঁ ভাগযোগ করে খাওয়াটাই বেস্ট।
আমি দুশ্মন দেখে দেখেন কাড়া মাড়া যে যেটা আছে মাথা লেঞ্জা যে দুটোর মধ্যে কাড়া বেশি দেখে।
মাথা মাথা দিয়ে দিছে।
বিষয় হচ্ছে আমি খাওয়ার আমার বউ খাওয়াটা অনেক ইম্পর্টেন্ট, সে আমাকে অনেক কিছু কষ্ট করে।
হ্যাঁ, তুমি খেলে আমার মন ভরে যাবে, সেই সেই কোয়ালিটির
হুম
সে খেলে তার পেট ভরে যাবে।
দুলাভাই আমার।
জি, এই তো
আমি চিন্তা করেছি কালকে থেকে আর আপনার জন্য না দিব না, আমি আমার
আমার আমার আপার চেহারা দেখে দেখে থাকবেন, বুঝছেন?
গুড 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 গুড। আমার জন্য কিছু রান্না লাগবে না, তোমার জন্যই রান্ধো,
আমার আমার নানি একটা কথা কব, মুখে মুখে তাইরা থাকবো বাধ্যা করবো কি।
তোমার জন্যই রান্না করো, জাস্ট তোমার প্লেটের থেকে
ভর্তাটা কি ঠিক আছে গো?
হুম,
আমাকে একটু খাওয়াই দিও।
ঠিক আছে ভর্তাটা মুখে দাও নাই।
আমি এখনো মুখে দেই নাই।
তো সবাই শুরু করি। হ্যাঁ বানা বসো।
হুম, খাওয়া দাওয়া শুরু করি আমরা।
হুম হুম খাম তো।
এই যে ভর্তা, ই প্রথম আমার বইনা মার বয়েছে ধনিয়া পাতা দিয়া, তার ভাইও মারছে ধনিয়া পাতা দিয়েই।
পোলাওটা খুব সুন্দর হয়েছে, আর আমি বেগুন দিয়ে শুরু করলাম।
আশ্চর্য, শুরু তো ভর্তা দিয়েই হয়।
ও খাবারের স্টাইল দেখছেন, দুজন মানুষ কালকে কি সকালবেলা দুজন দুটা কলা নিয়ে শুরু করছে, এখন দুজন প্রথমে মনে করেন ধনিয়া পাতা নিয়ে শুরু করছে।
তোমরা বুঝো না, খাবারের স্টাইলই বুঝো না।
হুম, হ্যাঁ, তোমাদের কাছে শিখতে হবে আমাদের খাবার।
না, বিষয় হচ্ছে আমরা দুইজনে একটা ঘরের থেকে বিলং করছি।
হুম,
হ্যাঁ,
হুম, আমরা
একটা পেটাতে বেরিয়েছি,
এই জন্য সব একরকমই যায়।
একটা পেটের দিয়ে বেরিয়েছি, এই জন্য একরকম যাইবো, এটাই স্বাভাবিক।
এটা নর্মাল।
হুম,
তোমরা যদি অন্য কিছু ভাবো এটা তুমি তোমরা এক নর্মাল।
হ্যাঁ, আমরা
তোমরা বাচ্চা থাকো মাঝে,
তাহলে তো আমরা তো
আমরা কিছু ভাবি না, আমরা ভাবতেছি তোরা এক ঘরেরই, কিন্তু দুজন দুই জাতের গেলে গা।
তাহলে আমরা তো আলাদা আলাদা ঘরে, কিন্তু এক হয়ে গেলাম কেমনে?
হুম,
কি
কোনোভাবেই এক না ভাই।
এই যে আমার দুলাভাই স্বভাব আর আমার স্বভাব মোটামুটি একদিক দিয়েই সিমিলার, খাবার দাবার নিয়ে।
তাহলে আমরা যে কোনো জায়গাতে বাইরে উড়ে বেরিয়ে যেতে পারবো, তোমরা আটকাই যাবা।
হ্যাঁ, ওরা ওরা আমাদের পরের মানুষ না, ওরা পরের মানুষ যে
মনে পড়ে ভূতের বাড়িতে বিলাল ভাই কি করেছিল, এই আমার সে খায়নি, আলু ভর্তা ডাল ভাজা দিতে।
পরের বাড়ি পরের বাড়ি, বুঝছেন? ওরা পরের বাড়ি দুজন, আমরা পরের বাড়ি দুজন, বুঝছেন?
হুম হুম গুড।
আমরা নিজের বাড়ির দুইজন,
না, হেরা হেরা হলো একবারই দুজন,
আমরা হ্যাঁ একবারের দুজন, আর আমরা পরের বাড়ি, আমরা
আর আমরা পরের বারই দুজন।
তারা পরের বাড়ির,
পরের বাড়ি আমাদের কত মিল,
হুম
আমরা একবারে দিতে পারি।
তারা পরের বাড়িতে তাহলে শুন বোঝা যায়, তারা তো একবারের দিকে মিল দেখাস। আমাদেরটা তো মনে করো অনেক স্পেশাল, আমরা মিলে গেছি।
হুম
তো আমরা খাওয়া দাওয়া করি।
তুমি বসো, তুমি বসে খাও।
আমার না এটা খাইতে মন চাইতেছে, কিন্তু এটা খাওয়াটা ঠিক করবো না, বারবার আমার এটাই চোখ যেতেছে।
কি পোলাও
না, বুঝে একটু একটু একটু
না
এটা
লিটল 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 খাইলে সমস্যা
মেরিন্ডা
এতটুকু,
নাই,
সমস্যা নাই।
এখানে অনেক কিছু আছে হেলদি খাবার, এর
লিটল লিটল।
হ্যাঁ
ভিতর থেকে এটা অত বেশি কিছু হবে না, খেলো।
হ্যাঁ, এই
আমি একটু খাই, আমার কেমন যেন বারবার মন চাইতেছে এটাই খাই।
মন যেটা চায় ওটা করতে হয়,
রুহ যেটা চাবে ওইটাই সর্বপ্রথম খেতে হবে,
হুম
ওটাকে করতে হয়, শরীরকে আর লাভ নেই,
না হলে রুহ কষ্ট পেলে ঝামেলা আছে।
কষ্ট পাবে।
খাও আগে।
রুহরে কষ্ট দিয়ে কিছু করা যাবে না।
তো আমরা খাইতে খাইতে মাংসটা হলো একটু জমে গেছে গা, গরুর মাংস বলতে কথা, একটু গরম করে দিতেছি দুলাভাইরে।
একটা মাছি খাওয়ার শখ ছিল,
আমার খাবার নিয়ে কোনো শখ নাই। একটা মানুষের থাকে না যে এই জিনিসটার প্রতি একটা চাহিদা থাকে, জীবনে কোনোদিন একদিন হলেও খাইবো,
খাবার দাবার নিয়ে আমার বাইরে দে,
না, আমার শখ ছিল
কোনো ধরনের কোনো চাহিদা নাই খাবারের।
আমি যে মুভি টুভি দেখতাম না, হাঙরের মুভি, ওখানে দেখে দেখে শখ জাগছিল
এই দাও না একটু মেরিন্ডা খোলো।
যে একদিন হলো হাঙর খাম।
তো খাওয়া দাওয়া শেষ পর্যায়ে।
বাস রাখি, এটা রাখবো, এটা নাও।
রোস্ট কেমন হয়েছে?
হুম
আমি খাই নাই কে, লবণ ঠিক আছে না?
হুম পারফেক্ট।
এত শক্ত কথা আমার বোন সে তো না।
মাংস মাংস আমি করি নাই, মাংস শক্ত হয়ে রয়েছে, তাড়াতাড়ি রাঁধছি যে, ও একটু বেশি সিদ্ধ করে দিল, এই করলে রাখলে তাহলে একটু ইয়ে তো
অটো। হুম।
আপনারা আবার কিছু মনে করেন না, আর পাশে যে দিলাম
হ্যাঁ, আবার ওটি পছন্দ করে।
পছন্দ করে
সবাই জানে,
মাংসটা ক্লিয়ার করে আটিটা এই যে নিয়ে দাঁতের খেলে বানাইবো, দাঁতে ঘষা ঘষা।
সবাই জানে।
হ্যাঁ, আমি
ওদিন কেন আড্ডি দিয়ে একটা একটা কমেন্ট শুনলাম, আর মনে নাই কেমন, আর ওর ইয়ের মধ্যেই কমেন্টে সাবিনার, সাবিনার কি করছে, সাবিনার ভিডিও দিয়া আর একটা আড্ডি সাবান ভিডিও দিয়া কাড্ডিটা সেই স্বাদ ভিডিও দিছে।
হুম কি?